প্রিয় বন্ধুরা, আজকে ভোলা জেলা যুবদলের উদ্যোগে ভোলা জেলা যুবদলের কার্যালয়ে আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি মোনায়েম মুন্না প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ একটি যৌথ সভা অনুষ্ঠিত হবে। সেই সভার উদ্দেশ্যে আমরা লালমোহন থেকে রওনা হয়েছি। লালমোহন উপজেলা যুবদল আমরা মোনায়েম মুন্নার আগমনকে স্বাগত জানাচ্ছি, লালমোহনবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, লালমোহন উপজেলা যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমাদের প্রাণপ্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে মুন্না ভাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের জেলা যুবদলের সম্মানিত সভাপতি আলহাজ জামাল উদ্দিন লিটন, সাধারণ সম্পাদক আব্দুল কাদের সেলিম, সিনিয়র সহসভাপতি ফেরদৌস ভাই, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তফা ভাই, সাংগঠনিক সম্পাদক মনির ভাই সহ আমাদের জেলা যুবদলের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থাকবেন। আজকে লালমোহন উপজেলা যুবদলকে ভেঙে খান খান করার জন্য এক গোপন ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র হাত থেকে লালমোহন উপজেলা যুবদলকে রক্ষা করতে হলে তোমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি থাকি আর না থাকি, তোমরা যারা দীর্ঘ 16-17 বছর বিরোধী দল করে এই দলের জন্য যান জীবন অর্থবিত্ত মামলা হামলার শিকার হয়েছ, তোমরা ঐক্যবদ্ধ থাকবা। তোমরা আমাদের প্রাণপ্রিয় নেতা হাফিজ ভাইয়ের নেতৃত্বে, আমি সারা জীবন যুব দলের সভাপতি থাকবো না, আমি থাকতেও চাই না, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা নিয়ম শৃঙ্খলা আছে। আমাকে যদি নিয়মতান্ত্রিকভাবে বাদ দিতে হয় দেখ, আমার কোনো আপত্তি নাই, কিন্তু ষড়যন্ত্রকারীদের কাছে, হাইব্রিডদের কাছে, আওয়ামী লীগের যোগদানকারীদের কাছে, সুবিধাবাদীদের কাছে আমরা মাথা নত করবো না। আমার বক্তব্য হচ্ছে, ষড়যন্ত্র যাই হোক, লালমোহন উপজেলা যুব দলের প্রতিটি ইউনিয়ন নেতাকর্মী যারা রয়েছে, সাধারণ সমর্থক যারা রয়েছে, তারা যদি ঐক্যবদ্ধ থাকে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। আমি লালমোহন উপজেলা যুব দলের সকল নেতৃবৃন্দকে মেজর হাফিজের নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি।
যেখানে লুটতরাজ হবে, সন্ত্রাস হবে, চাঁদাবাজি হবে, অন্যায় হবে, অত্যাচার হবে, জুলুম হবে, নির্যাতন হবে, চর দখল হবে, জমি দখল হবে, বাড়ি দখল হবে, সেখানেই লালমোহন উপজেলা যুবদল। আমরা এখন ভোলার উদ্দেশ্যে রওনা দিব। যে যে গাড়িতে উঠেছেন তারা তার তার সেই গাড়িতে উঠুন, আমরা এখনই রওনা দিব।